Hi Jojo di.
Hello,
What's in your bag?
আমি পুরো সংসার নিয়ে বেরোই। দেখতেই পাচ্ছিস আমার সবসময় একটা বড় ব্যাগ সাইজে লাগে।
হ্যাঁ,
And it's a messy bag, but okay.
please show wallet.
Wallet.
Okay.
দাঁড়া, চশমাটা পরে নি, এত চোখে ঠান্ডা লেগেছে। ওকে, একটা বই থাকে আমার ব্যাগে, তো আমি কম পড়ি আর বেশি পড়ি।
হ্যাঁ,
এখন এটা আছে গ্র্যাটিটিউড।
Ready?
Okay,
Ramya, if you can come to the desk table.
Keys,
Next song
বাড়ি ঢোকার চাবি।
বাড়ি ঢোকার চাবি, লিপস্টিক, খুব সাধারণ ব্যাপার এটা মেয়েদের ব্যাগে থাকার।
তোমাকে আমাকে দেখা হয়েছিল।
আচ্ছা, আমি একটু ভিনটেজ লুক পছন্দ করি, সেই জন্য আমার ব্যাগে যে আয়নাটা থাকে সেটা একটু এরকম দেখতে।
রেডি? আমরা রেডি? তোমাকে আমাকে দেখা হয়েছিল।
তো বেশ নিজেকে এটার মধ্যে দেখলে রানী রানী ভাব আসে।
দ্রুত দ্রুত টেক চলছে। রেডি? অ্যাকশন।
ওকে, আমার সব ব্যাগে একটা করে নোটবুক থাকে।
1 2।
কি থাকে?
এটারও একটা Notebook,
নোটবুক. Okay, I love it.
এটারও একটা এরকম খুব ইন্টারেস্টিং। আমার খুব এই ধরনের নোটবুকস বিভিন্ন ধরনের কালেক্ট করার একটা শখ, এটা একটা নেশা।
হ্যাঁ
এবং ছোট ছোট নোটবুক,
হ্যাঁ,
এটাও ওই ভিনটেজ লুক।
রিন্টু সামনে তাকিয়ে ক্ল্যাপ, রিন্টু সামনে তাকিয়ে বাজাও,
লাভলি।
ওকে, আর আছে আরেকটা ফোন,
এই গুপ্ত ফোনটা থাকে।
একটা এক্সট্রা ফোন।
সামনে তাকাও রিন্টু।
হ্যালো,
ওকে, আর আছে পারফিউম,
পূর্ণতা এনার্জি।
পারফিউম।
একটা পাওয়ার ব্যাংক, আর কি আছে? ও, হ্যান্ড ক্রিম। কোথায় গেলি? ওকে, চশমা,
হ্যাঁ,
চিরুনি,
এটা কি চিরুনি? এই চিরুনিতে আগুন লেগে গেছে,
মানুষ খুন করা যায়,
আগুন লেগে গেছে। হ্যাঁ,
খালাস। আচ্ছা, আর একটা চার্জার আছে।
চার্জার। ওকে,
আচ্ছা, পাসপোর্ট আছে, যদি হঠাৎ করে এয়ারপোর্ট যেতে হয়।
পাসপোর্ট নিয়ে ঘুরে jojo দি, আপনারা সবাই দেখে নিন।
আচ্ছা, আর এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস, আগে বিয়ে বাড়িতে মনে আছে, না না জেলুসিল না, এটা আগে বিয়ে বাড়িতে কাগজের সাবান দিত হাত ধোয়ার জন্য, এটা ওই রকমই পেপার সোপ, স্যানিটাইজারও থাকে বাট পেপার সোপ।
এটা কি গো? জেলসিল, জেলসিল। তাহলে হ্যাঁ,
আচ্ছা, আর একটা আছে আমার খুব ফেভারিট, এটা একটা স্ট্রবেরি লিপ বাম।
ও বাহ,
আর ও একটা ছোট্ট পারফিউম আছে। I am very fascinated about 3-4 পারফিউমস কোথাও মানে মুডের ওপর ডিপেন্ড করে কোনটা মাখবো কোনটা কখন। আচ্ছা, এইটা খুব আমার স্পেশাল একটা জিনিস আমার ব্যাগে। এটাতে আছে পাঁচটা ছবি, যেটাতে আছে পাঁচটা character which I play actually.
ওকে, থাক, ঠিক আছে, ওকে ওকে okay, thank you.
পাঁচটা character which you play, all right.
Yes, এটা আমাকে বাজু আমার একটা জন্মদিনে গিফট করেছিল।
Next চলো, আবিরের রেডি থেকে
আচ্ছা, একটা
Ready, stand by,
Stand by বলে দিয়েছে অভিজিৎ দা, তাড়াতাড়ি।
একটা আছে আমি মেয়ে।
রেডি।
হ্যাঁ,
আচ্ছা,
আবির যাই, আবির
oops,
এই কি পড়ল?
Roll,
I am a performer,
সবাই position Please.
Performer.
I'm a mother, I'm a mother of two,
How nice is this?
and আমি একজনের ওয়াইফ,
ও, এই প্রথম আমরা দেখতে পেলাম,
যেই মানুষটি ক্যামেরার সামনে আসতে চায় না।
আসতে চায় না, বাট thank you জোজোদি।
এই হলো আমার পুরো সংসার ব্যাগের মধ্যে, এই নিয়ে আমি ঘুরে বেড়াই।
সেগুলো উনি এত কিছু নিয়ে উনি একটা ব্যাগের মধ্যে ঘোরেন, but thank you so much.
Thank you.
Thank you, thank you everyone.
Coffee.
হ্যাঁ।